আমরা যারা আছি কেউ ভারতীয় অংশে যাব না, আমরা আমাদের দেশে থাকবো। আমরা কেউ ভারতীয় অংশে যাব না, আমরা কেউ ভারতীয় অংশে যাব না। এই শাওন, এই যে এদেরকে সরায় দাও। আমরা কেউ ভারতীয় অংশে যাব না। আমরা কেউ ভারতীয় অংশে যাব না, আমরা আমাদের অংশে থাকবো। আমরা সবাই আমাদের অংশে থাকবো, আমরা ভারতীয় অংশে যাব না। আমরা কেউ ভারতীয় অংশে যাব না, আমরা আমাদের অংশে থাকবো। সবাই ওদিকে, বাংলাদেশের অংশে, এদিকে থাকবে না কেউ। পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করছি, পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা গভীর পানিতে আসবো না। এই যে গভীর পানিতে আসবো না। গতদিন একটা ছেলে মারা গেছে, গতদিন একটা ছেলে মারা গেছে পাথরে পড়ে। ওটা ভিতরের দিকে, আমরা কেউ।